আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বাংলা ব্যাকরণের এবার দেখব হচ্ছে অধিকরণ কারক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো এই অধিকরণ কারকটা আমরা কিভাবে চিনতে পারি সহজে এবং পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে এই কোশ্চেনগুলো কিন্তু আমরা এখানে আরেকটা পর্বে দেখাবো। জাস্ট আজকে এখানে বুঝবো যে অধিকরণ কারক এবং অধিকরণ কারকের প্রকারভেদ পড়বো এখানে। ওকে, তো অধিকরণ কারক বলতে আমরা কি বুঝি এখানে? অ্যাকচুয়ালি অধিকরণ কারক বলতে আমাদের সময় বা স্থান বোঝাবে এখানে। কি বললাম এখানে? সময়, সময় বা স্থান বোঝাবে এখানে, এটা হচ্ছে মেইন আর কি। যদি কখনো কোনো একটা বাক্যের মধ্যে যে অংশটা আমাদের এখানে সময় বা হচ্ছে স্থান বোঝাবে এখানে, এটা হচ্ছে আপনার অধিকরণ কারক ডিফাইন করবে এখানে। আপনি এখানে সংজ্ঞাটা বলতে পারেন এখানে ক্রিয়া সম্পাদনের, এখানে ক্রিয়া সম্পাদনের কাল বা স্থানকে, কাল বা স্থানকে অধিকরণ কারক বলে এখানে, অধিকরণ কারক বলে, অধিকরণ কারক বলে এখানে। ওকে, কারক বলে। তাহলে আমাদের ক্রিয়া সম্পাদনের কাল বা স্থান, মানে ক্রিয়াটা যেখানে সম্পাদন হচ্ছে ওইটার হচ্ছে আপনার স্থান, অথবা আপনার এখানে কি কালকে আমরা কি বলবো এখানে অধিকরণ মানে কারক বলবো এখানে। ওকে, তো এখন আমি কিন্তু একটা আপনার যখন এখানে সম্পাদন কারক পড়ছিলাম, এখানে অপাদান কারক পড়ছিলাম এখানে, তো অপাদান কারকে কিন্তু বলছিলাম এখানে যে আপনার হচ্ছে তিলে তেল আছে এখানে বললাম আমি এখানে, একটু ওয়েট করেন, এখানে তিলে তিলে তেল হয়। ওকে, আর তেল আছে এখানে বললাম, তেল আছে। দেখুন তো আমাদের এখানে এই তিলের মধ্যে যে তেল আছে এখানে, হ্যাঁ, এই যাতে আমাদের কিন্তু এখানে এই তিলে এটা কিন্তু অবস্থান বোঝাচ্ছে এখানে, তাই না? তো এই অবস্থানটার জন্য আমাদের কি হবে এখানে, এটা আপনার হচ্ছে অধিকরণ কারক হবে এখানে, কারণ আমাদের তিলটা এখানে আসলে অবস্থান মানে আছে বোঝাচ্ছে। আর যদি বলে যে হয়, হয় হলে আমাদের কি হতো এখানে, এটা আপনার এখানে অপাদান কারক হতো এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। আবার আমি আরেকটা এক্সাম্পল দিয়েছিলাম আগের দিনে, সেটা হচ্ছে আপনার এখানে মেঘে বৃষ্টি হয়। ওকে, মেঘে বৃষ্টি হয় অথবা আপনার এখানে মেঘে বৃষ্টি আছে, যখন মেঘে বৃষ্টি হয় এটা বোঝাবে এখানে, তার মানে তখন এটা বুঝবো কি আমরা এখানে, এটা হচ্ছে আপনার এখানে অপাদান কারক। আর যদি আমি বলি যে মেঘে বৃষ্টি আছে, তার মানে এই মেঘটা একটা অবস্থান বোঝাচ্ছে বা এখানে একটা আসলে জায়গা বোঝাচ্ছে এখানে, এই জন্য আমরা এটা কি বলবো এখানে অধিকরণ কারক বলবো এখানে। যে বললাম যে এক্সাম্পলটা দিতে মেঘে বৃষ্টি আছে এখানে, মেঘে বৃষ্টি আছে এখানে। ওকে, সো এরপরে আমরা এখানে যদি কয়েকটা এক্সাম্পল নেই, সে ফর এক্সাম্পল বললাম এখানে আকাশ তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস বললাম এখানে। ওকে, আকাশে তো আমি রাখি নাই, ওকে, রাখি নাই মোর উড়িবার ইতিহাস, মোর উড়িবার ইতিহাস এখানে উড়িবার, উড়িবার ইতিহাস।
তো এখানে আকাশে, আকাশে বলতে আমরা বুঝতেছি একটা জাস্ট জায়গাকে বুঝতেছি এখানে, মানে একটা স্পেসিফিক ভাবে আমরা একটা স্থানকে বুঝাচ্ছি এখানে। ওকে, তার মানে এই যে স্থানকে বুঝাচ্ছে না, তার মানে এটা হচ্ছে আপনাকে অধিকরণ কারক হচ্ছে এখানে। ক্লিয়ার? আচ্ছা, আরো বললাম এখানে, আমি বললাম যে আপনার এখানে আমরা রোজ স্কুলে যাই, স্কুলে যাই। তো এইটা আমরা একটা জাস্ট একটু স্কুল, আসলে স্কুলটা আমাদের কোন ধরনের কারক বললাম, স্কুল হচ্ছে আমাদের এখানে অধিকরণ কারক। কারণ কি বলুন তো, এই স্কুলটা আসলে একটা জায়গা বোঝাচ্ছে এখানে। ক্লিয়ার? আচ্ছা, বললাম যে এই বাড়িতে কেউ নেই, বললাম আমি এখানে, বললাম যে এই বাড়িতে কেউ নাই। ওকে, কেউ নাই। তো এখানে একটু দেখুন তো ভাই, এই যে বাড়িতে, বাড়ি একটা কি আমাদের জায়গা বোঝাচ্ছেন এখানে? তো এই জন্য আমাদের কি হবে এখানে, এটা আপনার অধিকরণ কারক হবে এখানে। আচ্ছা, তো এই অধিকরণ কারকের ক্ষেত্রে আসলে কোথায়, কখন, কিসে, এই বিষয়গুলো আমি যোগ করি তাহলে কিন্তু পাবো এখানে। যে আমি রোজ স্কুলে যাই, কখন স্কুলে যাই, রোজ স্কুলে যাই এখানে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর এখানে আকাশ তো মোর, আকাশ তো আমি রাখি না, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। তাহলে আমি কিসের, হ্যাঁ কিসে রাখিনি এখানে, কিসে রাখিনি, আকাশে রাখিনি এখানে। তার মানে এগুলো দ্বারা আমি এখানে যে প্রশ্ন করি তাও কিন্তু আমরা কি পাবো এখানে, আপনার এই অধিকরণ কারক পাবো আর কি। যাই হোক, আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন এখানে। তো অধিকরণ কারকের আমরা এখানে প্রকারভেদ দেখবো এখানে। I think আমরা অধিকরণ কারকের যে বেসিক কনসেপ্টগুলো ছিল এখানে, এই কনসেপ্টগুলো আমরা বোঝার ট্রাই করছি এবং বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, তো আমরা এখন প্রকারভেদ দেখবো এখানে, প্রকারভেদ এখানে। তো এই অধিকরণ কারক মূলত আমাদের এখানে তিন প্রকার হয়ে থাকে। ওকে, একটা হচ্ছে আমাদের এখানে কালাধিকরণ, এখানে আমি প্রত্যেকটা বিষয়ে ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। কালাধিকরণ এখানে, কালাধিকরণ। দুই নম্বর হচ্ছে আপনার এখানে আধারাধিকরণ এখানে। ওকে, আমি একটু জাস্ট একটু এখানে লিখেছি আধারাধিকরণ এখানে, ধিকরণ। আর একটা হচ্ছে আমাদের তিন নম্বর হচ্ছে ভাবাধিকরণ এখানে, ভা বা ধি করণ এখানে। দেখুন আমি তিনটা নিয়ে এক্সাম্পল দিচ্ছি এখানে ইনশাল্লাহ। এই কালাধিকরণ আসলে আমাদের এখানে সময় বোঝায়, এখানে কি বোঝায়, এখানে সময়। ওকে, আর এই যে আধাধিকরণ হচ্ছে আমাদের কি বোঝায়, স্থান বোঝাবে এখানে, কি বোঝাবে এখানে, স্থান বোঝাবে। তো আমি জাস্ট একটা আপনাকে এক্সাম্পল দিই, এক্সাম্পল দিয়ে কিন্তু আপনাকে এখানে সবগুলো করে দিতে পারি ইনশাল্লাহ। তো বললাম আমি এখানে রিয়ন সকালে স্কুলে যায়, এখানে বললাম আমি একটা এক্সাম্পল দিলাম এখানে, আমার নামটাই দিলাম এখানে, যে বললাম যে রিয়ন সকালে স্কুলে যায়, রিয়ন সকালে স্কুলে যায়। দেখুন এখানে আমরা দুটো বিষয় শিখবো ইনশাল্লাহ, এই স্কুল এবং হচ্ছে সকাল। ওকে, তো একটু ভালো করে দেখবেন তো ভাই, এখানে স্কুল হচ্ছে একটা স্থান বোঝাচ্ছে না, তো এটা হচ্ছে আমাদের আধাধিকরণ এখানে। ওকে, আর সময় বোঝাচ্ছে আমাদের কি সকালে এখানে, হ্যাঁ এটা আমাদের কি এখানে কালাধিকরণ এখানে। I think আমরা এখানে একটা এক্সাম্পলের মাধ্যমে কিন্তু দুটোই দেখেছি এখানে, যে আপনার এখানে কালাধিকরণ এবং আধাধিকরণ বলতে আমরা কি বুঝি এখানে। তো এই আধাধিকরণ এখানে আবার এটা তিন প্রকার, তো আমরা এটা এখন না গিয়ে আমরা প্রথমত ভাবাধিকরণটা একটু যাই। আশা করি এই দুটো আমরা টপিকস আপাতত বুঝতে পেরেছি এখানে, আপাতত মস্তিষ্ক আমরা বুঝতে পেরেছি এখানে। একটু ভাবাধিকরণটা বলি এখানে, যে আমি এখানে এই ভাবাধিকরণটা আসলে এরকম যে আমাদের এখানে কোনো ক্রিয়াজাত শব্দের প্রতি অন্য একটি ক্রিয়া নির্ভর করে চলে আর কি। হ্যাঁ, কোনো আমি একটু ক্রিয়াজাত শব্দের ওপর, হ্যাঁ শব্দের ওপর, শব্দের ওপর, হ্যাঁ ওপর অন্য একটি ক্রিয়া, অন্য একটি ক্রিয়া নির্ভর করে এখানে। ওকে, নির্ভর করে, নির্ভর করে এখানে। আমি এক্সাম্পল দিই, শিক্ষায় আধার খোঁজে বললাম এখানে, শিক্ষায় আধার খোঁজে বললাম, একটু ভালো করে বুঝতে হবে এখানে। খ দেখুন আমাদের এখানে এই শিক্ষায় যে আধার খুঁজতেছে এখানে, তার মানে এই আধার কিন্তু আমাদের শিক্ষার মাধ্যমে কিন্তু আমাদের কি হচ্ছে বন্ধু খুঁজতেছে, তার মানে এই একটা ক্রিয়াজাত কি অন্য একটা অপর নির্ভর করে এখানে, তার মানে এই শিক্ষার উপর নির্ভর করতেছে না এখানে আধারটা। তো শিক্ষা না থাকলে কিন্তু আমাদের আধার হবে না, অন্ধকার থাকবে এখানে। ওকে, তার মানে এটা শিক্ষার উপর নির্ভর করতেছে এখানে। বলছে কান্নায় শোক কমে বললাম এখানে, কান্নায় শোক কমে, কান্নায় শোক কমে এখানে। যখন কেউ খুব বেশি কম মানে মন খারাপ করে আর কি, তখন সে কান্না করে দেয়। তো কান্না করলে তাকে বিরক্ত করবেন না, তাকে কান্না করতে দেবেন ইচ্ছা মতো, কারণ কান্না করলে আসলে তার শোকটা কমে যায়। তো এই জন্য তাকে আরো জোরে জোরে কান্নার জন্য উৎসাহিত করবেন যে জোরে জোরে কান দেখ। হ্যাঁ, তো কান্নায় শোক যে কমে এখানে, দেখুন এই কান্না কথাটা আমাদের কিন্তু কি আছে বলুন তো, এখানে আমাদের শোক কমার উদ্দেশ্য আছে এখানে, তাই না? তাহলে এই কান্না হচ্ছে আমাদের কি এখানে আমরা ভাবাধিকরণ হচ্ছে অ্যাকচুয়ালি অধিকরণ কারক। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তো আবার যে আমি এখানে দেই যে এখানে যে সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়ে যায় বললাম এখানে সূর্যোদয়, তাহলে সূর্যোদয়টা আমাদের কি ভাবাধিকরণ এখানে হচ্ছে। আশা করি এই বিষয়গুলো বুঝছেন, মানে একটা ক্রিয়া আর একটা ক্রিয়ার উপর যখন নির্ভর করে চলে আর কি। ওকে, তখন এটাকে আমরা কি বলবো এখানে ভাবাধিকরণ বলবো এখানে। এখন আমরা আসি এখানে যে আপনার ওই আধাধিকরণে আসি, কারণ এটা আমাদের তিন প্রকার আছে এখানে, এই তিন প্রকারটা আমাদের পরীক্ষা আসে এখান থেকে। তো এটা একটু আমি 3 স্টার দিচ্ছি, এখান থেকে কোশ্চেন আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমি বললাম যে এবার আধাধিকরণ হচ্ছে তিন প্রকার। ওকে, তো আমি বললাম যে আধাধিকরণ, আধারাধিকরণ, এখানে আধারাধিকরণ, করণ এটা আপনার হচ্ছে তিন প্রকার, ক্লিয়ার? এটা হচ্ছে আপনাকে তিন প্রকার। তো আধাধিকরণ বলতে আমরা যেটা বুঝি এখানে, প্রথমত যেটা আমাদের থাকবে এখানে ঐকদেশিক, ঐকদেশিক এখানে। তারপর হচ্ছে আমাদের 2 নম্বর হচ্ছে আমাদের অভিব্যাপক এখানে, ওকে, অভিব্যাপক, এবং হচ্ছে 3 নম্বর হচ্ছে আমাদের এখানে বৈষয়িক এখানে, হ্যাঁ বৈষয়িক। দেখুন আমি এখানে সবগুলো বিষয় আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো এই যে ঐকদেশিক যেটা আমাদের বলতেছে এখানে, এটা বলতে আমাদের জাস্ট একটা যে কোনো অংশকে বোঝায় এখানে, যে কোনো অংশ, যে কোনো অংশ, যে কোনো অংশ বোঝাবে এখানে ঐকদেশিক, এটা আমাদের যে কোনো একটা অংশ বোঝাবে। যেমন আমি বললাম যে এখানে পুকুরে মাছ আছে এখানে, হ্যাঁ পুকুরে মাছ আছে, আমি পুকুরে মাছ আছে, পুকুরে মাছ আছে এখানে, একটু ভালো করে দেখবেন এখানে পুকুরটা আসলে আমাদের মাছ আছে এখানে, মাছকে আমাদের সর্বত্র আছে নাকি আমাদের কোন একটা স্পেসিফিক জায়গাতে আমাদের মাছ থাকে, নর্মালি নিচে থাকে এখানে, তার মানে সমগ্র জায়গায় কিন্তু পুকুরে মাছ নেই এখানে, কিছু কিছু জায়গা ফাঁকা আছে, কিছু কিছু জায়গা মাছ আছে, তাই না? তাহলে সমগ্র তলকে বোঝাচ্ছে না এখানে, তার মানে যখন একটা যে কোনো একটা অংশকে যখন বোঝাবে তখন এটা হচ্ছে ঐকদেশিক হবে এখানে, কি হবে? ঐকদেশিক। ওকে, আমি বললাম যে পুকুরে পানি আছে, বললাম এখানে পুকুরে পানি আছে, এখানে পানি আছে। আচ্ছা বলুন তো ভাই, পুকুরে যে পানি আছে, দেখুন তো এই পানিটা কি আমাদের জাস্ট একটা জায়গাতে থাকে নাকি সমস্ত জায়গাতে থাকে? তার সমস্ত জায়গাতে থাকে এখানে, তার মানে আমাদের এটা হচ্ছে অভিভাবক এখানে, এটা কি আমাদের অভিভাবক, ক্লিয়ার? যখন আমাদের সমগ্র জায়গাকে বোঝাবে এখানে, সমস্ত জায়গা বোঝাবে এখানে, তখন হচ্ছে অভিভাবক এখানে, ওকে, সমস্ত জায়গা, সমস্ত জায়গা বোঝাবে এখানে, জায়গা, ওকে। বৈষয়িক বলতে এখানে কোনো বিষয়ে দক্ষতা অভিজ্ঞতা বোঝায় এখানে, কি বোঝায় এখানে? কোনো বিষয়ে দক্ষতা ও অভিজ্ঞতা বোঝায় এখানে। এটা পরীক্ষায় মাঝে মাঝে আসে এখানে, কোনো বিষয়ে দক্ষতা অভিজ্ঞতা, কোনো বিষয়ে দক্ষতা বা অভিজ্ঞতা বোঝাবে এখানে। যেমন বললাম যে সে ব্যাকরণে ভালো, সে কি ব্যাকরণে ভালো, তার মানে এই যে ব্যাকরণে সে দক্ষতা বোঝাচ্ছে এখানে, এটা আমাদের কি হবে এখানে? বৈষয়িক হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, মানে এগুলো জাস্ট খুবই সিম্পল, আপনাকে পড়তে হবে, আর আমরা পড়ি না বিধায় আমরা পারি না কিন্তু এখানে, ওকে। তাহলে আমি এখানে কি বললাম এখানে যে আপনার ওই যে বৈষয়িক, আমি কি বললাম, হ্যাঁ বৈষয়িকটা কি বললাম এখানে, যে অমুক হচ্ছে ব্যাকরণে ভালো, ওকে, বললাম যে সাদিয়া কি ব্যাকরণে পণ্ডিত, এটা বললাম এখানে। তার মানে এটা কিন্তু আমাদের কি বুঝাচ্ছে বলুন তো, আমাদের এই ব্যাকরণটা একটা স্পেসিফিক একটা সাবজেক্টে কিন্তু আমাদের সাদিয়া কিন্তু কি ভালো এখানে, ওকে। তো এটা হচ্ছে আমাদের বৈষয়িক এখানে। তো আপনি এক্সাম্পল দিতে পারেন সাদিয়া ব্যাকরণে ভালো এখানে, এটাই কোশ্চেন পরীক্ষায় কয়েকবার আসছে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে আধা আধিকরণ এখানের মধ্যে বৈষয়িকের মধ্যে পড়বে এখানে। এবং ঐকদশিক বলতে আমরা কি বুঝবো, জাস্ট যে কোনো একটা স্পেসিফিক স্থানকে বোঝাবে, পুকুরের কথা বললাম এখানে, ওকে। আচ্ছা, আকাশে তারা আছে বললাম, তার মানে দেখুন আকাশে যে তারা আছে, আকাশ ভর্তি কি তারা আছে নাকি আকাশের কিছু কিছু জায়গাতে তারা আছে এখানে? আকাশ ভর্তি কিন্তু নেই এখানে, ওকে। আচ্ছা, তাহলে ওটা আমাদেরকে ঐকদেশিক হবে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছি আমরা এখানে।
নেক্সট পর্বে আমরা এখানে দেখবো যে আমাদের এই অধিকরণ কারক এবং কি আমাদের অপাদান কারক থেকে যে কোশ্চেনগুলো আসছিল এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।